হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি বলতেই হবে, কারণ এত গরম, পচা সেদ্ধ হচ্ছি যে রান্না করতে করতে একটু কথা বলছি। অবস্থা দেখেই বুঝতে পারছো কত ভালো আছি। ভালো নেই, সাজগোজও সেরকম আর ভালো লাগে না, কোথাও গেলে করি, আর ওই যতটুকু করতে হয় প্রেজেন্টেবল থাকার জন্য। তো যাই হোক, ইউটিউব আর খোলা যায় না। ইউটিউব খুলে শুধু খেস্তা খেস্তি গালাগালি। আমি আজকে যখনই আমি ইউটিউবটা খুলি মনটা ভালো লাগে না, কিছু না কিছু নিয়ে তো থাকতে হয়। আর রান্না করতে করতে একটু গান শুনি, কিছু শুনি, কিন্তু এক সময় মানে এদেরকে না not interested করা থাকে, কিন্তু রিচ এত দেয় যে এসে যায় অনেক সময়। তো দেখলাম একজন লাইভ করছে এবং অত্যন্ত গালিগালাজ, খিস্তি পারছে, যাচ্ছে তাই স্ল্যাং ইউজ করছে। আমি খালি ভাবি ইউটিউব এদেরকে কী করে রিচ দেয়, কোন মায়ের কাছে কোন বাচ্চা থাকবে, কার কাস্টাডি কী হবে, সেটা নিয়ে উনি বা ওনারা হয়ে যাচ্ছেন জাজ, ওনারা হয়ে যাচ্ছেন উকিল। আপনারা সবাই এই সমস্ত নোংরাদেরকে রিপোর্ট মারতে পারেন না? কী করে এরা মানে কোন অ্যাঙ্গেল থেকে এরা ইউটিউবে ভিডিও করে খাচ্ছে, আমি তো ভেবেই পাই না। আবার ওখানে দুজন কমেন্ট করেছে, দেখলাম যে আপনার সাবস্ক্রাইবার, আপনার ভিউজ দেখে অনেকে ভীষণ জ্বলছে। ভাই বা বোন বা দিদি, আপনাকে তো দেখতে পাচ্ছি না, বোনই মনে হলো বা দিদি, মহিলা, ওনার মতো নোংরা ক্রিয়েটারকে দেখে কেউ জ্বলে না। লোকে যারা লোকের বাড়ি রান্না করে খায় না, তাদের স্ট্যান্ডার্ড ওনার থেকে অনেক উঁচুতে, ওনাদের থেকে অনেক উঁচুতে, যারা এইভাবে বাচ্চাকে মায়ের থেকে কেড়ে নেয়, কেড়ে নেওয়ার জন্য অন লাইভ বসে বসে স্ল্যাং ইউজ করে। তো ভালো বা থাকবেন, সুস্থ থাকবেন। শুধু একটাই কথা বলবো যে এই ধরনের নোংরামি যারা ইউটিউবে ছড়াচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, তাদেরকে not interested করুন। মানে 2 মিনিট দেখেই আমি not interested করে দিয়েছি। এবং আমি ভাবি যে এত কিছু হবার পরে এদের কোনো লজ্জা জ্ঞান না ভয় তিন থাকতে নয়। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে আমাদের বাচ্চা কাচ্চা সবাই ইউটিউবটা খোলে, সেখানে অন লাইভ নোংরা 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 থেকে নোংরা, এবং একটা মহিলা হয়ে মহিলাদেরকে বলছে, একটা মহিলাকে বলছে, মানে সত্যি লোকের বাড়ি গিয়ে গিয়ে ঘরে দৌড়ে গিয়ে গিয়ে নোংরামি করে 50,000 যদি কেউ সাবস্ক্রাইবার গেইন করে, তাকে দেখে কেউ হিংসে করে? মাধুরী দীক্ষিত কোনোদিনও সানি লিওনকে দেখে হিংসে করবে? ঐশ্বর্য রায় কোনোদিনও করবে? ঐশ্বর্য রায় যদি কোনো সিনেমা জীবনে হিট না করে, সানি লিওনকে তো সবাই দেখবে পেছন থেকে এ থেকে, তাও ওর একটা স্ট্যান্ডার্ড আছে, প্রচুর স্ট্যান্ডার্ড হাই এর থেকে, এদের থেকে যারা এখানে নোংরামি করে। ও যা করে, মানে যার কথা বলছি, ওই দুনিয়ায় ঠিক আছে, কিন্তু লুকিয়ে লুকিয়েই তাকে দেখে মানুষ, অন ক্যামেরা সবার সামনে কিন্তু দেখে না। এখানেই সম্মান, তাই না? তো আমি শুধু ভাবি যে এরা কোন ধরনের মানুষ যারা একে দেখে, এদের দেখে, আর এরকে নিচে এসে কমেন্ট করে যে একে দেখে সবাই হিংসে করে, মানে ঐশ্বর্য রায় মাধুরী দীক্ষিত কোনোদিনই, ওই যে বললাম, ওকে দেখে হিংসা করবে না, তেমনি যারা ভদ্র সভ্য তারা একে দেখে অ্যাটলিস্ট হিংসে করবে না, থুতু দেবে। এদের এই ধরনের যত ক্রিয়েটার আছে ইউটিউবে, তারা যদি ভিডিও নামায়, এই ধরনের নোংরা নোংরা লাইভ করে, বাচ্চাদের মলেস্ট করে বা কোনো ব্যক্তি বা ব্যক্তির স্ত্রী সবাইকে আক্রমণ করে বাজে স্ল্যাং বলে, অথবা সর্বোপরি একটা সমাজকে কলুষিত করে, তাদের দেখে ভদ্রসভ্য যারা তারা হিংসে করে না, তারা থুতু দেয়, not interested করে দেয়, রিপোর্ট মারে, মেল পাঠায়। বোঝা গেল? যারা ওখানে লিখছিলেন তাদের বলছি, কারণ আপনাদের ওই শুভাকাঙ্ক্ষী সম্পন্ন যে ওই ক্রিয়েটার, তাদের যে এটা ব্যবসা, তারা ওটা করে খায়। সত্যি যাদের যোগ্যতা আছে তারা এই ধরনের নোংরামি করে খায় না, তাদের খেটে ইনকাম করতে হয়, ইজি মানি তারা ইনকাম করে না, কারো কি গালাগালি দিয়ে স্ল্যাং বলে ইনকাম করে না তারা, সবাই করে না। বোঝা গেল? আলু ভাতে ভাত খায়, কিন্তু এইভাবে ইনকাম করে না, লোকের বাড়ি রান্না করে খায়। তারাও এদের এই সমস্ত ক্রিয়েটারদের থেকে অনেক উঁচুতে তাদের স্ট্যান্ডার্ড, তাদের পা ধুয়ে জল খেলে এরা যদি কিছু শেখে। বোঝা গেল? হিংসে হিংসে কেউ করে না, ওকে থুতু দেয় গায়ে। তো ভালো থাকবেন। আপনাদের মতন কিছু ভিউয়ার্সদের জন্য পুরো ইউটিউব নোংরা হয়ে গেছে, পুরো বেঙ্গলি কমিউনিটি পুরো নোংরা। বড় বড় ব্লগাররা কোনো ভিউজ পায় না, বড় বড় ক্রিয়েটাররা কোনো রকম ভিউজ পায় না, তাদের ইন্টারেস্ট কমে যাচ্ছে। আর কিছু মানুষ পিঠ বাঁচিয়ে পালায়, কি দরকার? আরে শিক্ষিত সচেতন মানুষরাই তো পারে সোশ্যাল মিডিয়াটাকে বাঁচিয়ে রাখতে, কি করে নোংরাগুলো হাঁটিয়ে। আজকে প্রত্যেকজন যদি নেতা নেত্রী হব না, নেতা নেত্রী মানেই খারাপ বলতো, তাহলে কি একটা নেতাও নেত্রীও ভালো থাকতো? থাকতো না। সৎ অসৎ মিলিয়েই সব জায়গায় থাকে। তাই সোশ্যাল মিডিয়াটাকে পরিষ্কার করতে গেলেও সচেতন ভালো মানুষেরও দরকার আছে, শিক্ষিত সচেতন ভালো মানুষ। সবাই যদি পেট বাঁচায় তাহলে কিন্তু এই সোশ্যাল মিডিয়া আর টিকবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।